আপনি কি জানেন পেট্রোল পাম্পের নিচে কি থাকে? একটি পেট্রোল পাম্প মূলত তিনটি অংশ নিয়ে গঠিত: ফুয়েল ডিসপেন্সার, পেট্রোল দেওয়ার যন্ত্র, তেলের সংরক্ষণাগার এবং একটি নিয়ন্ত্রণ ব্যবস্থা। সাধারণত যখন আপনি পেট্রোল পাম্পে যান, সেখানে একটি খালি জায়গা দেখতে পাবেন। এই খালি জায়গার নিচেই থাকে তেল সংরক্ষণের ট্যাঙ্ক। একটি একক তেল সংরক্ষণ ট্যাঙ্ক সাধারণত প্রায় ৩০ থেকে ৫০ ঘনমিটার আয়তনের হয়। কিন্তু একটি প্রথম শ্রেণীর পেট্রোল পাম্পের তেলের সংরক্ষণ ক্ষমতা কমপক্ষে ১৫০ ঘনমিটার হওয়া উচিত। ট্যাঙ্কগুলি দীর্ঘ সময় ধরে মাটির নিচে থাকে, তাই সেগুলিকে ক্ষয় এবং লিকেজ থেকে রক্ষা করার জন্য প্রায়শই টেকসই ও ক্ষয় প্রতিরোধী উপাদান দিয়ে তৈরি করা হয়। এগুলোর বাইরের পৃষ্ঠে একটি বিশেষ আবরণ থাকে, যা ট্যাঙ্ককে মরিচা ও ক্ষয় থেকে সুরক্ষিত রাখে। প্রতিটি তেল সংরক্ষণ ট্যাঙ্কে তিনটি পাইপলাইন এবং একটি ভালভ থাকে। প্রথম পাইপলাইন, এটি সংরক্ষণ ট্যাঙ্ককে পেট্রোল দেওয়ার যন্ত্রের সাথে যুক্ত করে। যখন গাড়ি পেট্রোল নেয়, তখন পাম্প এই পাইপলাইনের মাধ্যমে ট্যাঙ্ক থেকে পেট্রোল টেনে নিয়ে যায় এবং পেট্রোল দেওয়ার যন্ত্রে সরবরাহ করে। পেট্রোল দেওয়া শেষ হলে পাইপলাইনের ভালভ একাই বন্ধ হয়ে যায়, যাতে কোনো লিকেজ না হয়। দ্বিতীয় পাইপলাইন, এটি একটি বায়ুসঞ্চালন পাইপলাইন। যখন ট্যাঙ্কে নতুন তেল মজুত করা হয়, এই পাইপলাইনের মাধ্যমে একটি নরম পাইপের সাহায্যে তেল প্রবেশ করানো হয়। তেল ভরার সময় পাইপলাইনের বাতাসের চাপ ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং এক সময় এটি ট্যাঙ্ক পূর্ণ হওয়ার সংকেত দেয়। এটি তেলের বাষ্প লিক হওয়া প্রতিরোধ করার জন্য গুরুত্বপূর্ণ। তৃতীয় পাইপলাইন, এটি একটি সেন্সর পাইপলাইন। এটি তেলের লিকেজ পর্যবেক্ষণ করতে সাহায্য করে। যদি কোনো লিকেজ হয়, এই পাইপলাইনের মাধ্যমে লিক হওয়া তেল বের করে আনা সম্ভব। কিন্তু আপনি কি জানেন কেন পেট্রোল পাম্পে মোবাইলে কথা বলা নিষিদ্ধ? এর কারণ মোবাইল ফোনের ব্যবহারের সময় সৃষ্ট ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল বা স্পার্ক পেট্রোল বা ডিজেলের বাষ্পে আগুন লাগানোর ঝুঁকি সৃষ্টি করতে পারে। তাই এটি একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা।